বাংলাদেশের ইমন আবার একটা অনেক বড় চ্যালেঞ্জ নিয়ে ফেলেছে। সে চ্যালেঞ্জ নিতে খুবই এক্সপার্ট ভাই, তোমরা তো জানো। এর আগে যখন ভারত আর বাংলাদেশের মধ্যে সিরিজ হয়েছিল, টেস্ট সিরিজ হয়েছিল, টি-20 সিরিজ হয়েছিল, সেই সময়েও বাংলাদেশের ইমন অনেক বড় বড় চ্যালেঞ্জ নিয়েছিল। নাড়া হওয়ার চ্যালেঞ্জ নিয়েছিল, দুধ দিয়ে নাহার চ্যালেঞ্জ নিয়েছিল, সবগুলো চ্যালেঞ্জ নিয়েছিল, তোমরা তো দেখেছিলে। এবার ভাই এশিয়া কাপ আসছে সামনে এবং এশিয়া কাপের জন্য ভাই অনেক বড় একটা চ্যালেঞ্জ সে নিয়ে ফেলেছে এবং সেই চ্যালেঞ্জটা নিয়েছে ভারতের মোটা বিজয়ের সাথে। ইমন আর মোটা বিজয়ের মধ্যে ভাই একটা টাকাটাকি লেগে থাকে। মোটা বিজয় ইমনকে কিছু বলে, ঠিক আছে, এবং ইমন আবার মোটা বিজয়কে কিছু বলে। তো এরা দুজন মিলে ভাই একে অপরের সঙ্গে ভিডিও বানায় এবং এটা ওটা কথা বলা বলি তারা কিন্তু করে। এবং ইমন এশিয়া কাপকে নিয়ে অনেক বড় একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছে এবং সেই চ্যালেঞ্জটা হচ্ছে কি, ভারত যদি এশিয়া কাপটা জিতে যায়, মানে ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে যায়, তাহলে কিন্তু মোটা বিজয়কে নাকি ইমন 1 লাখ টাকা দেবে। তো এই চ্যালেঞ্জটা নিয়েছে বাংলাদেশের ইমন। এবং তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, ইমন কি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারবে? যদি ধরো ভারত জিতে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল, তাহলে কি 1 লাখ টাকা সে দিতে পারবে? আমার তো মনে হয় না কি সে দিতে পারবে। এর আগে যখন সে চ্যালেঞ্জগুলো নিয়েছিল কিন্তু অতটাও ঠিকঠাকভাবে সে পূরণ করেনি। যেমন ভিক্ষা করার চ্যালেঞ্জটা নিয়েছিল, সেই চ্যালেঞ্জটাতে ভাই একটা ফাঁকা জায়গাতে সে ভিক্ষা করছিল। যখন দুধের চ্যালেঞ্জ নিয়েছিল কি দুধ দিয়ে আমি গোসল করব, তখন হালকা কিছু দুধ নিয়েছিল এবং সব পানি মিশিয়ে দিয়েছিল, ঠিক আছে, পানি আর দুধকে মিক্স করে সে গোসল করেছিল। তো সেখানেও ভাই অনেক কিছুই সে ঘাপলা করেছিল। এবং যে নাড়া হওয়ার চ্যালেঞ্জটা নিয়েছিল, নাড়া হতে গিয়েও ভাই অনেক ড্রামা করেছিল সে। 3-4 দিন ধরে সে নাড়াই হয়নি এবং অনেক দিন পর সে নাড়া হয়েছিল, প্রায় 3-4 দিন পর। যখন ম্যাচটা হেরে গিয়েছিল তার 3-4 দিন পর সে নাড়া হয়েছিল। অনেক ভিডিওতে বলার পর সে কাজটা করেছিল। তো ইমন আবার চ্যালেঞ্জ নিয়েছে, ভারত আর বাংলাদেশ এক গ্রুপে নেই, ঠিক আছে, অন্য অন্য গ্রুপে আছে। যদি ভারত আর বাংলাদেশ ধরো এক গ্রুপে থাকতো তাহলে আরও যে কি করতো ইমন ভাই, সত্যি আমি বুঝতে পারি না। তো ভাগ্যিস কি ভারত আর বাংলাদেশ এক গ্রুপে নেই, নাহলে ভাই আরও অন্য রূপ দেখতে পাওয়া যেত ইমনের। তো ইমন চ্যালেঞ্জ নিয়েছে এশিয়া কাপকে নিয়ে এবং ভারতকে নিয়ে। ভারত যদি চ্যাম্পিয়ন হয় তাহলে মোটা বিজয়কে সে 1 লাখ টাকা দিবে বলেছে। তো সত্যি সত্যি কি সে 1 লাখ টাকা দিতে পারবে? তার এমন হেসিয়াত আছে বা তার এমন কি আছে কি সে 1 লাখ টাকা পরিশোধ করতে পারবে? যদি ধরো হেরে যায় তো সে কি দিতে পারবে 1 লাখ টাকা? তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও।